নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমার বন্ধুদের জন্য আজকে আমি একদম অল্প সময়ে কিভাবে ছানার সন্দেশ বানানো যায় সেই রেসিপি শেয়ার করছি। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। যখনই মিষ্টি খেতে মন চাইবে তখনই বানিয়ে নিতে পারবেন। এখানে আমি 2 প্যাকেট দুধের ছানা নিয়েছি, সেই ছানা দিয়ে মিষ্টিটা তৈরি করব। এই ছানাটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। প্রথমে ছানাটাকে পুরো মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। একটা প্যান নিয়েছি, প্যানটাকে গরম করে আমি 100 গ্রাম পাটালি গুড় দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি পাটালি গুড় না থাকে আপনারা চিনি দিয়েই বানাবেন। গুড়টাকে আমি এখন ভালো করে গলিয়ে নিয়েছি। গুড়টা আমার গলে গেছে। এবার আমি ছানাটাকে গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ছানাটাকে ভালো করে মেশাতে মেশাতে আমি শুকিয়ে নেব। আপনাদের যদি কখনও দুধের প্যাকেট কেটে যায় বা অন্য গরুর দুধ হোক যাই হোক, যদি কেটে যায় আপনারা ফেলে দেবেন না, সেই ছানা দিয়েই মিষ্টি বানিয়ে নেবেন। আমার যেহেতু ছানাটা আগেই কেটে গেছিলো তার জন্য আমার ছানা কাটানোটা দেখানো হয়নি। এখানে আমি নিয়ে নিয়েছি 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়ো দুধ। আমি এই ছানার মাখাটার সাথে ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি। এখন ছানা মাখাটা আরও অনেকটা শক্ত হয়ে এসেছে, আমি এবার নামিয়ে নেব। এখানে একটা ছোট ট্রে নিয়েছি, ট্রের মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছিলাম, নিয়ে ছানাটাকে আমি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। 1 ঘন্টা বাদে ফিরে এসে আপনাদেরকে দেখাবো কেমন হলো। মাত্র 5-7 মিনিটে এই মিষ্টিটা তৈরি হয়ে যাবে, শুধু ঠান্ডা হতে যেটুকু টাইম লাগে। এবার আমি ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবার একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। তারপরে 1 ঘন্টা বাদে ঠান্ডা হলে আপনাদেরকে মিষ্টিটা কেমন হলো আপনাদেরকে কেটে দেখাবো। আমি এই মিষ্টিটাকে সেট করার পর একটু ফ্রিজে রাখতে পারিনি, ফ্রিজ খারাপ হয়ে গেছিলো। আপনারা পারলে ফ্রিজে রাখবেন, আরও সুন্দর হবে মিষ্টিটা, আরও সেট হবে ভালো।
আপনারা যে কোনো সময় যখন তখন এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন অল্প সময়ে। আমি পাটালি গুড় দিয়ে বানিয়েছিলাম, তার জন্য এটা লালচে হয়েছে। চিনি দিয়ে বানালে সাদা হবে, কিন্তু দুই রকমভাবেই সুস্বাদু হবে এই মিষ্টিটা। আপনারা 100 গ্রাম চিনিকে ক্যারামেল করেও নিতে পারেন, তাহলেও লালচে ভাব এসে যাবে। ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।